আরে ধর ভাই। এই মুহূর্তে কিন্তু র্যাব, এই মুহূর্তে কিন্তু ঘাটাল থানার, এই মুহূর্তে ঘাটাল সিআই উপস্থিত হয়েছে, অপরকে কিন্তু বিক্ষোভ মানুষজন একেবারে লাঠি সোটা নিয়ে দেবের উপস্থিতিতেই কিন্তু এই গন্ডগোল। দেব মিটিং স্থলে ঢুকার পরেই কিন্তু দেখা যায় রীতিমতো দুই পক্ষের মধ্যে হাতাহাতি এবং দেখা যাচ্ছে যে গাড়ি ছিল, সেই গাড়িগুলোতে লাঠি মজুদ ছিল।
একদম উড়বি না বেশি। দেখুন, ই করছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ, কে? আরে কে ভাই তুমি? তা আপনি কে ফোন করছেন এখন? এখানে মারপিট হচ্ছে, ফোন রাখুন। তুমুল মারপিট হচ্ছে এখানে। এই রাখো, রাখো, মারপিট হচ্ছে এখানে এখন, রাখো, রাখো। গাড়ি ছুটে পড়ছে, গাড়িতে লাঠি আছে, গাড়ি লাঠি আছে বলছে, রীতিমতো ছুটছে, রীতিমতো ছুটছে গাড়ি নিয়ে।
এই মিটিংয়ে কেউ গাড়ি করে আসবে এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হই পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ
দাদা দাদা হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিছু জনকে, রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে,
আমাকে ফাগরুল এখানে লাঠি মেরেছে, আমার এখানে পর্যন্ত লাগছে। ফাগরুল নিজে লাঠি মেরেছে আমাকে নিজে লাঠি মেরেছে। ওই যে ওখানে রাজার সঙ্গে ছিল, বৈঠক কি ভেস্তে গেল? ওই গাড়িটাই পুরো লাঠি ভর্তি, পুরো লাঠি, ওই গাড়িটাই পুরো লাঠি ভর্তি।
একদম মিটিং এ যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি। যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্করদাকে যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি, আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো, আমাকে দরকার নেই। আমি সত্যি এটা বলেছিলাম, আমাকে দরকার নেই, কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল, কমিটির মধ্যে আগে ছিল, তাদেরকে নিয়ে মেলাটা করো, কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয়, এটা কারোর একার মেলা নয়, এটা ঘাটালের মানুষের মেলা। কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফা মেয়ে হয়ে গেছে, সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয়। এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা, এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয়, আমাকে সবাইকে নিয়ে চলা। আমি সেইটার জন্যই আজকে এখানে আসা, কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন মান রক্ষা হয়, এবং যারা ঘাটালের মানুষের সারা বছর পরিষেবা দেয়, হয় না কখন রক্ত শিবির মারে, রক্ত শিবিরের সময় বা এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায়। আমার সেই জন্য এখানে আসা।
দাদা, আমরা দেখলাম একসাথে আপনারা ঢুকছেন, আপনি শঙ্কর দা, তারপর কি এমন ঘটলো যে এই পরিস্থিতি হলো?
আমি এখনো শখ, মানে আমি এখনো বুঝে উঠতে পারলাম না। আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে, তখন পুরো ঠিক ছিল। এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তাহলে তোমার দায়িত্ব, তোমাকে এটা টেক কেয়ার করতে হবে, তোমার মানুষ।
দাদা, কোলাঘাটে কি সিদ্ধান্ত হয়েছিল বলুন না, কোলাঘাটে কি হয়েছিল সিদ্ধান্তটা?
কোলাঘাটের সিদ্ধান্ত হয়েছিল কি দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সে পক্ষটাকে মানা হলো, যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কি না এইটা ঠিক আছে, এই লিস্টটা এইভাবে হলে ভালো হয়।
দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের in fact jointly press conference করার কথা ছিল। ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কি উদ্যোগ আমরা নিয়েছি প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য, এই কথাগুলোই বলার কথা ছিল। কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো, আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই, ঘাটালের মানুষকে বলতে চাই, আমি দুঃখিত এটার জন্য, এই ঘটনা ঘটে যাওয়ার জন্য, কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না। দেব সাংসদ থাকুক বা না থাকুক, আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না।
কিন্তু আপনার বিষয় কি রাজ্য নেতৃত্বকে জানিয়েছেন?
Thank you.